তোমরা কি কেউ আব্রাহাম লিঙ্কনের নাম শুনেছ? আমেরিকার সাবেক প্রেসিডেন্ট। একদিন আব্রাহাম লিঙ্কন তার বাবার সাথে হোয়াইট হাউসের সামন দিয়ে যাচ্ছিলেন। আব্রাহাম লিঙ্কন তার বাবাকে বললেন, বাবা, এই বাসাটায় কে থাকে? তার বাবা বলেছেন, এখানে আমেরিকার যিনি প্রেসিডেন্ট হন তিনি এখানে থাকেন। আব্রাহাম লিঙ্কন আবার প্রশ্ন করেছেন, বাবা, আমি কি কখনো এই ঘরে ঢুকতে পারবো? বাবা হতাশ করেননি, বলেছেন, হ্যাঁ অবশ্যই পারবা, তবে শর্ত হলো তোমাকে আমেরিকার প্রেসিডেন্ট হতে হবে। আব্রাহাম লিঙ্কন তার বাবাকে আশ্বস্ত করেছিলেন, বাবা, আমি অবশ্যই আমেরিকার প্রেসিডেন্ট হব এবং এই ঘরে ঢুকবই। বলেন তো, আব্রাহাম লিঙ্কন কি পরে সেই ঘরে ঢুকেছিলেন? বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কর্ম নিয়তের উপর নির্ভর করে। অর্থাৎ আপনার নিয়ত যদি সহি থাকে, আমি অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স নিবই, চেষ্টা সেভাবে অব্যাহত রাখলে চান্স অবশ্যই পাবেন। আব্রাহাম লিঙ্কন আমেরিকার প্রেসিডেন্ট হবার পরে তিনি বলেছিলেন, যদি কেউ খুব বেশি ভাবে আন্তরিকতার সহিত ইচ্ছা পোষণ করে আমি অবশ্যই উকিল হব, তার অর্ধেক ওকালতিটা হয়ে যায়, বাকিটা পড়াশোনা করে অর্জন করতে হবে। তাহলে আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরা যদি মনে প্রাণে ইচ্ছা পোষণ করি অবশ্যই আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স নিবই, তাহলে আব্রাহাম লিঙ্কন এবং বুখারী শরীফের প্রথম হাদিস অনুযায়ী আমরা কিন্তু অর্ধেক ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলেই গেছি। কি বলো তোমরা? বাকিটা পড়াশোনা করে অর্জন করতে হবে। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের চিন্তার কোনো কারণ নাই, হতাশারও কোনো কারণ নাই, তোমরাই বিজয়ী হবে। তবে শর্ত হলো এক আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস রাখা। তার মানে স্রষ্টার প্রতি যদি বিশ্বাস আমাদের থাকে আর আমাদের মনোবল যদি হাদিস অনুযায়ী ঠিক থাকে, হাদিস is the direct explanation and analysis of the Holy Quran. তাহলে বুখারীর প্রথম হাদিসটা অনুযায়ী যদি আমরা আমাদের কনফিডেন্স লেভেলটাকে অনেক বেশি আগাই, তাহলে আশা করা যায় অবশ্যই আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে পারব। তোমরা কেউ সাইকেল চালাতে পারো? কে কে সাইকেল থেকে পড়ে গিয়েছিলে কখনো? কি হয়? তেমন কিছুই না, হয়তো একটু ছিলে যায়, একটু ব্যথা লাগে, তেমন কোনো সমস্যা হয় না। মোটরসাইকেল চালাতে পারো কে কে? মোটামুটি অনেকে। পড়ে গিয়েছো কখনো? মোটরসাইকেল থেকে পড়ে গেলে সাইকেলের মতো ব্যথা হয় না একটু বেশি হয়? ব্যথাটা একটু বেশি হয়, হাত অথবা পা একটা ভেঙে যেতে পারে। আচ্ছা, বিমান চালিয়েছো কেউ কখনো? আচ্ছা, বিমানটা যদি কখনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে কি হবে?
হাত পা না, পুরো জীবনটাই ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। আমি বুঝাচ্ছি তোমার এসএসসি লেভেলটা হচ্ছে সাইকেল চালানো, এটাতে খারাপ রেজাল্ট করেছো কোনো সমস্যা নেই। ইন্টারমিডিয়েটটা হচ্ছে বাইক মোটর সাইকেল চালানো, এটাতে একটু রেজাল্ট খারাপ হলেও হাত একটা ভাঙলেও জীবন চালানো যায়। কিন্তু ইউনিভার্সিটি লাইফ বা ইউনিভার্সিটি এডমিশন, এটি হচ্ছে বিমান পরিচালনা করার মতো, বিমান চালানোর মতো। কোনো কারণে যদি এটা ক্র্যাক খায় তাহলে জীবনটা তাৎক্ষণিকভাবে নষ্ট হয়ে যাবে। ইউনিভার্সিটিতে চান্স না পাওয়ার কারণে তুমি যে ডিপ্রেশনে ভুগবে, এটি সারা জীবন তোমাকে কষ্ট দিবে, তুমি হতাশায় ভুগবে, তোমার জীবন ধ্বংস হয়ে যাবে। সুতরাং it is the most important in the things of human life. আমি সবাইকে আহ্বান করবো, আসো আমরা সবাই মিলে আমাদের চেষ্টা, শ্রম, সাধনা এবং সময়কে সঠিকভাবে কাজে লাগিয়ে সামনের দিকে অগ্রসর হই। আমাদেরকে সফলতা দেওয়ার মালিক কে?